आति नफ़ी दार दुनिया न हसन आतीनाफ़ी दार उबाना লফ দিคารা বিলাউলু মে হর গরি দে নে কত তৈয়ার হয় জুনা মাঙ্গে উসু তু বে জারো হয় মা হারাইছে এরা বুঝে মায়ের কি পরিমাণ দাম ময়দান থেকে বাড়ি যাওয়ার পরে যখন মা দুনিয়াায় নাই বাড়ি যাওয়ার পরে মাকে যখন পায় না তখন स्त्रीরে বার ডাক দেয় এরপরেও দেখবেন দরওয়াজা খুলতে কি পরিমাণ দেরি হয় অথচ ছোটবেলায় যখন মা দুনিয়াতে বেঁচেছিল একটু আজমা ফিল শুনে শুনে যখন বাড়ি যাইতো ওই মা এর কাছে যাইয়া ওই দরওয়াজায় একবার যদি ডাকতো মা তোমার বয়ান শুনি তোমার মানে তোমার দরওয়াজায় হাজির হয়েছে ও মা তুমি দরওয়াজাটা খুলে দাও একটা বার বলতে দিরি মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায় দরওয়াজাটা খুলে খুলে এরপরে মা তার বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায় ওদিনও এক বক্তার সাথে আমার মোলাকাত হয়ে গেল কথাবার্তা বলে উনি বলতে লাগলো জুনায়েদ ভাই মা আমারে এত পরিমাণ মহাব্বত করে এত পরিমাণ ভালোবাসে মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তা আমি হয়েছি আজকে আমার বউ আছে আমার সন্তানেরা আছে আমার বাসায় আমার একটা বিদ্যা মা দুনিয়াতে বেঁচে আছে আমি মায়ের কাছ থেকে দোয়া নিয়ে নিয়ে বের হয়ে যাই আবার আমি মার কাছে যাই প্রথমে মোলাকাত করি আমার বউ ঘুমায় আমার সন্তানেরা পর্যন্ত ঘুমায় কিন্তু আমার জনম দুঃখিনী মা মাটা ঘুমায় না আমি বাড়ি যাওয়ার পরে প্রথমে যখন মারে ডাক দেই আমার বউ উঠে না আমার সন্তানেরা উঠে না আমার মা সঙ্গে সঙ্গে আমায় ডেকে বলে ও সন্তান তুই যতই বাইরে থাকো আমি মা যতই চেষ্টা করি একটা সেকেন্ড আমার চোখে ঘুম আসে না মায়েরা কি পরিমাণ আমি জানো ভুলার মুসলমানেরা ওই মায়েরা এত পরিমাণ দামি তোমার জন্য কষ্ট করেছে দুনিয়ার কেউ করে নাই সন্তান হইয়া যখন মা হারাইবা তখন বুঝবা মায়ের কি পরিমাণ দাম ছোট্ট বাচ্চাটা মায়ের কথা চিন্তা করে করে চোখের পানি ধরে রাখতে পারে না পাগড়ি মাথায় দেওয়ার পরেও এরপরেও চোখে মুখের মধ্যে কোনো হাসিও নাই ওই ছেল ছোট ছেলেটা আমায় আবদার করে হুজুর বয়ান যখন আপনি শেষ করবেন বয়ান শেষ করার পরে হুজুর আপনি যাবেন আমার মায়ের মাকবারার সামনে দাঁড়াবেন ওই মায়ের জন্য একটু দোয়া দিবেন আমিও আপনার সাথে আমিন আমিন বলবো বারো বছর হয় নাই ছোট্ট বাচ্চা মায়ের ব্যাপারে দোয়া করার জন্য ওই মাকবারায় যাওয়ার জন্য আমাকে উপদেশ দেয় আমাকে আমার কাছ থেকে অনুমতি নেয় আমাকে আদেশ করার মতো বলে হুজুর গো বয়ানের শেষে একটু মাকবারায় যাবেন আর গিয়া মায়ের জন্য একটু দোয়া করে দিবেন বয়ান শেষ হয়ে গেল ওরে নিয়ে আমি মাকবারায় রওনা হয়ে গেলাম ওই কবর পাশে দাঁড়াইয়া সুরায় পাতে এক লাশ তিলাবাদ করলাম আমি বললাম দুনিয়াতে কত মাকবার সামনে দাঁড়াইয়া আমি মুনাজাত দিয়েছি আজকে মুনাজাত আমি দিব না এখানে মুনাজাত দিবে এই যে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল ওই মায়ের ছেলেটা সদ্য হাফেজে কোরআন হইয়া এখনো মাথা থেকে বাকরিটা পর্যন্ত খুলে নাই ওই ছেলেটা তার মায়ের জন্য মাকবার পাশে দাঁড়াইয়া মায়ের জন্য দোয়া করবে সঙ্গে সঙ্গে ইটা اکبرাইয়া ডাক দেয় হמאলী আমি হাফেজে কোরআন হয়েছি আমি আমার মায়ের আদরটা দুনিয়াতে বাইনাই গো আল্লাহ এতগুলা মানুষ নিয়া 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 সামনে দাঁড়াইয়া আমার মায়ের জন্য আমি দোয়া করি আল্লাহ রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগিরা ওই মায়ের জন্য ওই মাকবার আর সামনে গিয়া দাঁড়াইয়া যতক্ষণ বারবার বারবার রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগিরা যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ লাহানে জলি নাই যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ লাখনে খফি নাই ওই মায়ের আর সামনে ছোট্ট বাচ্চাটা সন্তান হইয়া মায়ের জন্য দোয়া করে ও আল্লাহ আমার মায়ের যতু গুনাহ সব গুণাগুলোকে তুমি ক্ষমা করে দাও এই মুহূর্তে আমার মায়ের মাঘবাড়াটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও ও বোলার মুসলমানেরা ওই সময় আমার মনে হয়েছে কি জানো ওই মা যদিও অপরাধী হয়ে থাকে যদিও গুণাগার হয়ে থাকে আমার মাওলার কাছে যদিও অনেক পরিমাণ গুণা করণে বলি পান্দি হয়ে থাকে ওই সন্তানের দুয়া আমার মাওলা ফেরত দিতে পারে না পারে না পারে না পারে না যেই পরিমাণ দরদ নিয়া ওই মায়ের মাকবারার সামনে দাঁড়াইয়া ওই মায়ের জন্য যে দোয়া করেছে হে মালিক তুমি মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও আমার মনে হয়েছে আল্লাহ পাক ওই মুহূর্তের মাঝে তার মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দিয়েছে আতিনা ফি दार दुनिया नारिया ना ना मुस्त नफ ना दिखा रिलौलू में वलगीना हर गोरी दे ने को तू तैयार झू न मंगे उस तू এজন্য তো বারবার হুজুরেরাও বলে মাদ্রাসায় ছেলেটের বড়াও যদিও দুনিয়াতে টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই লাখ লাখ বেতন বায় না এরপরেও কি পরিমাণ দাম কবরে যাওয়ার পাবে বান্দার টের বাবা হাফেজে কোরআন যারা এরা এদের মায়ের ভুলে যায় না এদের বাবারে ভুলে যায় না ওই সামনে গিয়া কি সুন্দর করে রবের দরবারে দোয়া করে আল্লাহ পাক বলেন এক নাম্বারে তুই আমি আল্লাহকে ইত করে নাও আনুগত্য করে নাও আল্লাহকে দেখা যায় না সোয়া যায় না ধরতেও পারি নাই তো যে আল্লাহকে দেখি নাই আল্লাহর কোরআনটাকে ফলো করা লাগবে আনুগত্য করা লাগবে ইতিবা করা লাগবে